আসসালামু আলাইকুম, this is Sabbir. সবাই কেমন আছেন? ভিডিওর শুরুতেই সবাইকে বিশ্ব পরিবেশ দিবস 2024-এর শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। একটু ভিন্ন ধর্মী ভিডিও, আশা করি সবার অনেক ভালো লাগবে। অ্যাকচুয়ালি আজকে উর্মি গার্মেন্টস লিমিটেডে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কিছু অ্যাক্টিভিটিস পালন করা হয়। এর মধ্যে একটি হচ্ছে বৃক্ষরোপণ এবং অপরটি হচ্ছে খাল পরিষ্কার কর্মসূচি। সত্যি কথা বলতে দুইটা কাজই খুব ভালো কাজ, মহৎ কাজ। তার মধ্যে আসলে আজকের এই অ্যাক্টিভিটিসের মধ্যে আমার একটা জিনিস খুব বেশি আসলে ভালো লেগেছে, ওই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে বিডি ক্লিন যেই টিম আছে, বাংলাদেশ BD clean team, তাদের কিছু অ্যাক্টিভিটিস আসলে আমার খুব ভালো লেগেছে। সো তাদের অ্যাক্টিভিটিস নিয়ে আসলে আজকে কিছু কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তাদের ব্যাপারে কথা বলার আগে আমি আসলে যেটা বলতে চাই, আসলে আমরা এরকম অনেক আসলে কর্মসূচি দেখে থাকি। অ্যাকচুয়ালি আমার সামনাসামনি কখনো দেখা হয় নাই। আমি ফেসবুকে অনেক ভিডিওস দেখছি এরকম যে আসলে বিভিন্ন কর্মসূচিতে প্রধান অতিথি, বিশেষ অতিথি তারা আসে, আইসা ঝাড়ু দিয়ে বা একটু ক্লিন, মানে একটু ক্লিন করে ছবি তোলে বা ভিডিও করে, তারপরে দেখা যায় যে এটার আর কোনো খবর থাকে না। অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্য থাকে শুধুমাত্র শো অফ। বাট এরকম সকল ভুল ধারণাকে বদলে দিবে, ভুল ধারণাকে পাল্টে দিবে আমাদের যে বিডি টিম আছে, BD clean team আছে, তারা এই সকল ধরনের ভুল ধারণা আসলে পাল্টে দিবে তাদের এই অ্যাক্টিভিটিসের মাধ্যমে। This is the first time আমি তাদের এই কাজগুলো আসলে সামনাসামনি থেকে পর্যবেক্ষণ করি। এর মধ্যে আমি তাদের কিছু লিডারের সাথে কথাও বলি। তাদের আসলে টোটালি বাংলাদেশের 64 জেলায় তাদের এই টিম আছে। টোটাল তাদের টিম মেম্বার হলো 46,000। আর আমি যেটা রিয়েলাইজ করছি যে প্রত্যেকটা ছেলে অথবা প্রত্যেকটা মেয়ে তাদের টিমের সাথে যারা জড়িত আছে, প্রত্যেকটা ছেলে মেয়ে আসলে ভালো ফ্যামিলি থেকে আসা, রিচ ফ্যামিলি থেকে আসা, ভালো স্কুল কলেজ ভার্সিটিতে আসা পড়ুয়া ছাত্রছাত্রীরাই আসলে এইসব কাজের সাথে ইনভলভ হয়েছে। প্রকৃতপক্ষে আজকে আমি সামনাসামনি থেকে যে জিনিসগুলো পর্যবেক্ষণ করলাম, এর মধ্যে হচ্ছে যেই ধরনের নোংরা পানি অথবা নোংরা আবর্জনায় তারা নেমে যে পরিষ্কার করতেছে, আসলে আমরা যারা সাধারণ মানুষ আছি বা অথবা অতি সাধারণ আছি বা যারা গার্মেন্টস কর্মী আছি, তারাও আসলে অনেকে এমনও মন্তব্য করছে যে আসলে কিভাবে সম্ভব যে এই নোংরা পানিতে আসলে তারা কাজ করতেছে। বাট তারা আসলে ভালো ফ্যামিলি থেকে আসা, স্কুল কলেজ মানে ভার্সিটি, ভালো ভার্সিটিতে পড়ুয়া ছাত্র ছাত্রীরা, তারা যে এই কাজের সাথে ইনভলভ, আসলে এটা আমি আসলে তাদেরকে আমি বলবো যে আমার পক্ষ থেকে তাদেরকে আসলে স্যালুট। আমি আমার মন থেকে তাদেরকে আসলে স্যালুট জানাই, দোয়া করি তাদের জন্য যারা তারা এরকম একটি মহৎ উদ্যোগ আসলে বাংলাদেশে নিয়েছে। আসলে তারা বলতে না, আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের গ্রামকে, আমাদের ডিস্ট্রিক্টকে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কিন্তু আসলে আমরা এজ এ বেঙ্গলি পিপল আসলে আমরা এতটা কনসার্ন না এগুলার প্রতি। আসলে তাদের থেকে আমাদের অ্যাকচুয়ালি শিক্ষা নেওয়া উচিত। আর আমি আসলে তাদেরকে বলবো যে আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমার রিকোয়েস্ট থাকবে আসলে BD Clean টিমকে আসলে সমর্থন করা। আমি আরেকটু যেটা বলতে চাই আপনাদেরকে, আসলে তারা যে অ্যাক্টিভিটিস গুলো আসলে করে থাকে এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে যে সরকারি যেই প্রজেক্টগুলো, সরকারি যে কাজগুলো আছে অথবা সাধারণ মানুষ জনগণের যে জন্য যেইগুলা যেই কাজ পরিষ্কার পরিচ্ছন্নতা যেই কাজগুলা করলে সাধারণ মানুষের জন্য আসলে সুবিধা হবে, ওই ধরনের কাজগুলো আসলে করে থাকে। কারো পার্সোনাল কাজ আসলে তারা করে থাকে না। এর মধ্যে আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি ভালো লাগার যে জিনিসগুলো হচ্ছে, তারা কোনো ধরনের কোনো টাকা বা কোনো পেমেন্ট নেয় না, উইথাউট এনি কস্ট আসলে তারা এই কাজগুলা করে। তারা মন থেকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায়, এজন্যই আসলে এই কাজগুলা করে। আসলে প্রত্যেকটা টিম মেম্বার্সকে আসলে 46,000 টিম মেম্বার্সকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আমার পক্ষ থেকে স্যালুট জানাই এবং তাদের আসলে ভবিষ্যতে যেন তারা আরো অনেক বড় ধরনের ভালো কাজ করতে পারে, মহৎ কাজ করতে পারে। আসলে এটা আমার পক্ষ থেকে আমি আশাবাদী যা তারা আরো ভবিষ্যতে অনেক অনেক ভালো ভালো কাজ করবে। সত্যি কথা বলতে আজকে এই ব্যাপারেই কথা বলতে চাইছিলাম, আসলে সবার সাথে একটু শেয়ার করতে চাইছিলাম তাদের অ্যাক্টিভিটিস গুলা। তো সবাইকে বলবো তাদেরকে সমর্থন দিবেন, তাদের সাপোর্ট দিবেন, তাদের পাশে থাকবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।